চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। সেই সকাল তখন সাড়ে পাঁচটা, আর আমরা বেরিয়েছিলাম শিলংয়ের বাড়ি থেকে। তারপরে তো গৌহাটি এয়ারপোর্টে এসে নানুকে পিক আপ করে নিয়ে এখন আবার বাড়ির দিকেই ফিরছি। তো এই হোলি উপলক্ষে দুটো দিন ভাগ্যিস ছুটি পেয়েছে, সেই কারণে একটুখানি বাড়িতে ঘুরে যেতে পারছে। আজকে সকাল থেকে ওয়েদারটা একটুখানি মেঘলা, বৃষ্টি এরকম ছিল বলেই সোয়েটার চাদর এগুলো পরে এসেছিলাম। এখন আবার অতটা লাগছেও না যদিও। তবে এই মুহূর্তে শিলংয়ের ওয়েদার যদি বলি, মানে দারুণ সুন্দর প্লেজেন্ট একটা ওয়েদার আর কি। টেম্পারেচার দিনের বেলা প্রায় চব্বিশ কি পঁচিশ মতন যাচ্ছে, আর রাতের বেলায় ধরো তেরো চোদ্দো পনেরো এরকম। তো নানুর কাছে দেখলাম দুটো লাগেজ রয়েছে, হ্যান্ড লাগেজ ভর্তি তো বই খাতা। ভাগ্যিস হ্যান্ড লাগেজটা এয়ারপোর্টে চেক করে না, নয়তো ওটার যে কত ওজন কি আর বলি। আর মেন লাগেজটাই তো অজস্র জামা কাপড় আমিই নিয়ে আসতে বলেছিলাম, কারণ হাবভাব দেখায় বড় বড়, অথচ কাচাকুচি কিন্তু এখনও তো পেরে ওঠে না সেভাবে। রোজ একটা করে জামা ভেঙে ভেঙে পড়ে যায় কলেজে, তারপর সেগুলোকে বাড়ি এসে গুজে মুজে রেখে দেয় আলমারির মধ্যে। তো আমি সেগুলো এবার কেচে কুচে সব ঠিক করে দেবো। তবে নেক্সট দুটো দিন আজকের মতো যেন মেঘলা না থাকে, কড়া করে রোদ উঠলে আর কতক্ষণ লাগবে জামা কাপড় শুকোতে। গাড়িতে এই মুহূর্তে কে কোথায় বসেছি একটুখানি বলে দিই। মাঝের সিটে আমি রয়েছি, মাঝখানেই তো দেখতেই পাচ্ছ সোনু রয়েছে, ছোটকু রয়েছে, পাশে বাঙ্কু, আর একদম পেছনের সিটে চলে গেছে পিকু। আর মাঝের সিটে আমরা যেখানে বসেছি আমাদেরই পায়ের কাছে আর কি টান টান হয়ে বোবো শুয়ে গেছে। আর একদম সামনের সিট তো নানু আর তার বাবাকে ছেড়ে দিয়েছি। এখন গাড়ি এসে দাঁড়িয়েছে নংপোতে, কারণ এখানে পরপর অনেকগুলো ফলের দোকান রয়েছে, তো সেই দোকান থেকেই ফল কেনা হবে। আর খুব টেস্টি এখানকার ফলগুলো, কলা বলো কি আনারস বলো বা বাদবাকি যে কোনো ফলই। তো আমরা তো সবাই মিলে গাড়িতেই বসে আছি, বাঙ্কুর বাবা একাই নেমে দরদাম করে যা কেনার কিনছে। এই দোকানগুলোতে না অনেক ধরনের আচারও পাওয়া যায় ছোট ছোট কৌটো করে, তবে আমি কোনোদিন আচার কিনিনি এখান থেকে। ছোট ছোট দু তিনটে বাচ্চা ছেলে আর কি গাড়ির পাশ দিয়ে নিজেদের মনেই যাচ্ছে, ওরা এদের দিকে তাকাচ্ছেও না, অথচ এরা তাদেরকে দেখতে পেয়ে ডাকাডাকি শুরু করছে।
কলা আর আনারস, ঠিক আছে দেবো।
তো এগোনো শুরু করলাম আবার শিলংয়ের দিকে। নানু খাচ্ছে এখন স্যান্ডউইচ। সেই এয়ারপোর্টের পাশের একটা দোকান থেকে বার্গার, স্যান্ডউইচ এগুলো কিনেছিলাম। নানুরটা তো ভেজ আর বাঙ্কুরটা নন ভেজ। বাড়িতেও ভাত তরকারি সবই আমি করে রেখে এসেছি, কারণ আজকে ভোরবেলায় বেরিয়ে যাব, আবার ফিরতে ফিরতে কটা হবে বুঝতে পারছিলাম না তো, তো সেই কারণে গতকাল রাতের বেলায় সেগুলো সব করে ফ্রিজে রেখে দিয়েছি। চলে এসেছি এখন বাড়িতে। তো নানু যে প্যাকেটটা নিয়ে এসেছে সেটা খুলে দেখলাম যে করাচি বেকারির বিস্কিট নিয়ে এসেছে, ওসমানিয়া বিস্কিট। কতগুলো করে বিস্কুট এক একটা প্যাকেটে, তো দু প্যাকেট এরকম বিস্কুট নিয়ে এসেছে। আর কি টেস্টি বিস্কুটগুলো, সত্যি অসাধারণ খেতে। হোলির দিন বলে কথা, একটুখানি রং তো গায়ে লাগাতেই হয়। তো সকাল সকাল ঠাকুরকে তো আবির লাগিয়ে দিয়েছিলাম, তো এখন নানুকেও হ্যাপি হোলি জানাচ্ছি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
आ हैप्पी होली। बहुत भयंकर हैप्पी होली सेलिब्रेशन चल रहा है।
আমরা বাকিরা আর কি টুকটাক বিস্কুট খাচ্ছিলাম। তো নানু বলল আমাকে ভাত দিয়ে দাও, কারণ আমার ঘুম পেয়ে গেছে, খেয়ে নিয়ে আমি ঘন্টা দুয়েক মতন তো ঘুমোবো এখন। আর ওর ওখানে টেম্পারেচার প্রায় চল্লিশ ছুঁই ছুঁই, সেই জায়গায় শিলংয়ে এসে ওর বেশ ঠান্ডাও লাগছে, তো সেই কারণেই একটুখানি হিটিং চালিয়ে দিলাম। তো নানু এখন কম্বল গায়ে দিয়ে মানে ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু সোনুবাবুরাও আজকে জার্নি করেছে একটুখানি, তারাও ক্লান্ত, যদিও তারা সবসময়ই ক্লান্ত থাকে, সবসময় ঘুমায়, তাহলেও যাই হোক। এই যে নানু ঘুমোচ্ছে কম্বল ঢাকা দিয়ে, সেই কম্বলের মধ্যেই আর কি ছোটকু আর পিকুও শুয়ে গেছে। ওরা বরং ঘন্টা দুয়েক ঘুমাক একটু, আর আমি ততক্ষণে আমার কাজগুলো সারি। একটু আগেই তো বলছিলাম না যে নানু প্রচুর জামা কাপড় নিয়ে এসেছে, সেগুলো সব কাচতে হবে। তো আমার অলরেডি সব কাচা হয়ে গেছে, তো এখন মেলেও দিয়েছি বারান্দাতে। রোদ যে আজকে খুব একটা আছে তা তো নয়, কিন্তু হাওয়া দিচ্ছে বেশ ভালো, হাওয়ায় হাওয়ায় অনেকটাই শুকিয়ে যাবে আর কি।
ম্যাক্সিমামটাই কাচা হয়ে গেল, দু চারটে এখনও বাকি রয়েছে। তো আজকে আর সেগুলোকে কাচছি না, কারণ আমার তো মেলার আর জায়গাই নেই। এগুলো কালকের মধ্যে শুকিয়ে গেলে কালকে সকালবেলায় না হয় ওই বাকি যেগুলো রয়েছে ওগুলো কাচবো। বেলা গড়িয়ে আস্তে আস্তে বিকেল থেকে সন্ধে হয়ে গেল এখন। তো নানু বই খাতা খুলে পড়াশুনো করতে বসে গেছে। দেখো যে কটা জিনিস ভিডিওতে দেখাচ্ছি সেগুলোই আর কি ক্যাপচার করেছি, কারণ সারাক্ষণ তো ধরো ওরকমভাবে ফোন হাতে নিয়ে ঘুরে বেড়ানো যায় না। আমাদের যেমন গল্প গুজব, একটু হই হট্টগোল, একটু খাওয়া দাওয়া, সেগুলোও কিন্তু চলছে সাথে সাথে। তো যাই হোক, এখন হচ্ছে হোলির পরের দিনের সকাল। তো গতকাল রাতে আর তো কোনো ভিডিও কিছু করিনি, আবার মানে ফোন হাতে নিলাম হচ্ছে আজকে সকালবেলায়। বাঙ্কু একটু বাদে বেরিয়ে যাবে কলেজে, আর নানু বলল যে দুপুরবেলার দিকে ও বেরোবে, কারণ শিলংয়ের বন্ধুবান্ধব পুরনো যারা আছে তাদের সাথে একটুখানি গল্পগুজব করতে যাবে আর কি। যদিও পুরনো বন্ধুবান্ধব যত ছিল তারাও কিন্তু সব দূরের কোনো না কোনো সিটিতে থাকে, তো হয়তো হোলি উপলক্ষে তারাও দু একজন এসেছে, তাদের সঙ্গেই দেখা হবে ওর। তো গতকাল যেসব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সমস্ত শুকিয়ে গেছে সুন্দরভাবে। তো দু চারটে যেগুলো বাকি ছিল সেগুলো তো আজকে আমার কাচার দায়িত্ব ছিল আর কি, সেগুলো কেচে মেলে দিয়েছি। এরপর যেগুলো শুকিয়ে গেল সেগুলোকে নিয়ে বসেছি ইস্ত্রি করতে। নানুদের হোস্টেলে কিন্তু একটা লন্ড্রি সার্ভিস রয়েছে, মানে আমাদের থেকে কিন্তু বছরের শুরুতেই একটা পয়সা নিয়ে নেওয়া হয়েছে সারা বছরের নামে। কিন্তু নানু না ঠিক তাদেরকে দিয়ে মানে সময় মতন কাচাকুচিগুলো করিয়ে নিতে পারছে না। তবে আবার ফ্যাচাংও আছে, আসলে সব জামা কাপড় কিন্তু ওই লন্ড্রি সার্ভিসের আন্ডারে দেওয়া যাবে না। ম্যাক্সিমাম তিনটে কি চারটে জামা প্যান্টে আর কি বছরের শুরুতে একটা ট্যাগ লাগিয়ে দিয়েছিল কলেজের লোগো দেয়া, তো সেই কটা জামাই তারা কাচাকুচি করবে। তার মধ্যে একটা তো হচ্ছে এই ওদের অ্যাপ্রনটাই, যেটাতে ট্যাগ লাগানো রয়েছে। তো এটা তো ওদের রেগুলার ইউজ হয়, আর সাদা রং বলে একটু নোংরাটা বেশিই ধরে। কেন যে নানু এটাকে কাচতে দেয়নি আমি বুঝতে পারছি না। বেশ খানিকটা নোংরা ছিল, মানে একবার কাচায় যতটা সম্ভব আমি পরিষ্কার করলাম, আরেকবার কাচতে পারলে মানে মনের মধ্যে শান্তি হতো আর কি।
তো আমি এতক্ষণ জামা কাপড়গুলো ইস্ত্রি করছিলাম, নানু আর নানু বাবা তো বেরিয়ে গেছিল, কারণ একটা সেলুনে গেছিল, নানু চুল কেটে এলো আর কি। তো আস্তে আস্তে আজকের দিনটাও কিন্তু ক্রমশ শেষের দিকে এগোচ্ছে। দু ভাই মিলে কিছুক্ষণ ধরে কম্পিউটারে গেমস খেললো। এখন আমি চাউমিন বানিয়ে দিয়েছি, তো বাঙ্কু খাচ্ছে আর নানু খেতে গেল। আজকে আমার রাতের রান্নায় তো কোনোই চাপ নেই, কারণ ওদের বাবা বাইরে থেকে খাবার কিনে নিয়ে চলে এসেছে। আমাদের তিনজনের জন্য জিরা রাইসের সাথে চিকেনের আইটেম, আর নানুর জন্য পনিরের আইটেম রয়েছে জিরা রাইসের সাথে। আর সব প্যাকেটেই কিছুটা আলু ভাজা তো থাকেই। এই খাবারটা নানুর এত পছন্দের, তো সেই কারণে ওর জন্য দু প্যাকেট এসেছে আজকে। দেখতে দেখতে দুটো দিন একদম চোখের নিমেষে আর কি চলে গেল। আগামীকাল নানু আবার ফিরে যাবে হায়দ্রাবাদে। তো গৌহাটি থেকে ওর ফ্লাইট হচ্ছে কালকে বিকেল বেলায়, তবে শিলংয়ের বাড়ি থেকে তো মোটামুটি ওই ধরো সকাল সাড়ে এগারোটা কি বারোটা নাগাদ বেরিয়ে পড়তে হবে। এখনও অবধি যেটা ইচ্ছে আছে আর কি, যে কালকে নানুকে পৌঁছে দিতে আমরা তিনজনেই যাব, তবে সোনু বাবুদের আর কালকে নিচ্ছি না। সবারই ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়লেই আজকের দিনটা শেষ। সকাল সকালই সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আসলে মনের মধ্যে কাজ করছে যে নানু আজকে বেরিয়ে যাবে, তবে ঠিক আছে দুটো দিন অন্তত থাকলো। আগের বার যেমন মাত্র একদিনের জন্য এসেছিল, তার চেয়ে কিছুটা বেশি সময় ধরে ওকে পাওয়া গেছে। তো যাই হোক, এখন ব্যাগ ট্যাগ গোছানো চলছে আর কি। জামা কাপড় দিয়ে দিয়েছি ব্যাগের মধ্যে, কয়েকটা ওষুধপত্র ওকে দিয়ে দেওয়া হবে, মাল্টিভিটামিন কিনে দেওয়া হয়েছে কয়েকটা, তো সেই কারণে সেগুলো প্যাকিং হবে। খাবার দাবার রয়েছে কিছু, সাথে মিষ্টিও থাকবে। আর আমি কয়েকটা পরোটা আর একটু পনির আলুর তরকারি করে দিচ্ছি, যাতে রাতের বেলায় হোস্টেলে পৌঁছে খেয়ে নিতে পারে সেটা। আসলে বলা তো যায় না, পৌঁছতে একটুখানি বেশি লেট হয়ে গেলে তখন আর কোনো দোকানপাট খোলা পাবে কি না রাতের বেলায়, তো সেই কারণেই খাবারটার সাথে থাকাই বেটার।
আর ওদের হোস্টেলের ক্যান্টিন তো খোলা পাবেই না, কারণ সেটা তো রাত আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো এই যে ব্যাগটা ও ওখান থেকে নিয়ে এসেছিল জামা কাপড় ভরে, তো এখন জামা কাপড় সব ইস্ত্রি হয়ে গেছে, তো জায়গা অতটা বেশি লাগছে না। এই ব্যাগটা এখন রেখে দিলাম, ওকে ছোট্ট একটা সুটকেস দিয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে করে জামা কাপড়গুলো পুরে নিতে পারবে। বই খাতাপত্র যা যা এনেছিল সব যাবে হচ্ছে হ্যান্ড লাগেজে। আর একটা ভগবত গীতার বই ছিল আর কি আমাদের বাড়িতে, বলছে সেটাও নিয়ে যাব, গিয়ে পড়বো সেখানে, তো সেটাও দিয়ে দেওয়া হলো।
নেক্সট বার আসার সময় লাগবে তোর, আবার কিনবি নাকি? জলের বোতল ওকে অলওয়েজ কি বলে না, ওটা প্লাস্টিকে দিবি। কখন?
হলেও পড়ে জলের মধ্যে থেকে জল পড়ে যেতে কি। কয়েক প্যাকেট মিষ্টি দিয়ে দেওয়া হচ্ছে ডিফারেন্ট টাইপসের, লাড্ডু রয়েছে, কাজু বরফি রয়েছে, আর অনেক রকম আর কি। বন্ধুদের জন্য একটা গিফট প্যাকও করে দেওয়া হয়েছে। আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, একদম তৈরি। সোনু বাবুরা কেউ যাচ্ছে না, তো ছোট গাড়িটা নিয়েছি তাই। নানুর চুলের পেছন দিকটা অনেকটা কিংজন টাইপের হয়েছে না, ভালো করেছে, খুব আরামের। চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আরাম পাবে এরকম চুলে।
চল এগারোটা দশ বাজে, এগারোটা পনেরো মধ্যে স্টার্ট করি।
চল আমরাই বেরোই নাকি আর কি। আরেকটু হলেই পায়ে ফাঁক দিয়ে পিকু বেরিয়ে পালাচ্ছিল। করেছে। কিছু ভুলেছি ভুলেছি মনে হচ্ছে না, কিছু ভোলা হলো রে?
বই খাতাগুলো সব কটা নিয়েছে তো একবার আমাকে চেক করতে দাও।
একবার চেক কর, চেক কর, তাও তাও করে নে, সময় আছে করে নে। খাতা বই ঠিকঠাক নিলাম কি না এই টেনশনের থেকে বরং একবার নিজে মনে দেখে নিক চেক করে, সময় আছে যখন, অসুবিধা তো নেই।
ও ক্রক্স পরতে অভ্যস্ত তো, ওই জন্য ক্রক্স ভালো লাগে।
তুই সামনে বসে যা, আমি এদিকে বসি।
এক্স্যাক্টলি কটায় স্টার্ট করলাম? এক্স্যাক্টলি কটায় কটায় স্টার্ট করছি? নটা এগারোটা পনেরো বোধ হয়।
কটা বাজে?
এগারোটা দশ।
এগারোটা দশ, অনেক কুইক কুইক বেরোলাম।
হুম,
চ মাঝপথে দাঁড়াবো তো, দাঁড়াতে হবে তো, ফল টল কিনতে হবে।
কেন দাঁড়াতে হবে?
হ্যাঁ রে বেটা,
আরে ফল কিনতে হলে আমি
তুই ওখানে কিনে নিবি তো, কিন্তু তুই কিনবি না।
কিনবো না কিনবো সেটা আমার কথা। আমি এত লাগেজ নিয়ে কোথায় যাবো এয়ারপোর্টে?
যেতে হয়।
হাতে করে অত নিয়ে যেতে পারবো না আমি।
ও হবে হবে। আর আজকের ওয়েদারটাও দারুণ সুন্দর আছে, ঝকঝকে তকতকে একদম। তো ফুরফুরে হাওয়া খেতে খেতে সামনের দিকে এগিয়ে চলি। বেশ কিছুটা পথ তো চলে এসেছি, এখন আছি নংপোতে। তো একটা ধাবায় দাঁড়ালাম, চা জলখাবার টুকটাক কি পাওয়া যায় দেখা যাক। অন্য সময় গুয়াহাটি যাওয়ার দিন আমরা এই ধাবাতেই দাঁড়িয়ে রুটি তরকারি খাই, তবে আজকে তো ভাত খেয়েই বেরিয়েছি, অতটা খিদে কিছু নেই। টুকটাক ওই কেক বিস্কুট তার সাথে চা এটুকুনি হলেই যথেষ্ট আর কি। ঠিক আছে,
কিচ্ছু নেই দোকানে।
খাবার দাবার নেই?
খাওয়া দাওয়া লস্যি ফস্যি আছে, লস্যি বা কোল্ড ড্রিঙ্কস।
অনেক তাড়াতাড়ি এসে গেছি আজকে, বারোটা সাতচল্লিশ বাজে। তো আমরা এখন আছি নংপোতে। তো একটা ধাবাতে দাঁড়ালাম আর কি, চা জলখাবার কিছু খাওয়ার জন্য। তো টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেগুলোও কমপ্লিট করলাম। তো এবার চাটা খেয়ে বেরিয়ে যাবো আর কি। এই যে চা এসে গেছে আমার জন্য, বাঙ্কুর বাবাও চা খাচ্ছে, আর নানু আর বাঙ্কুর জন্য কি একটা ড্রিঙ্কস টাইপের কিনে দিয়েছে, আমুলের লস্যি টাইপের কিছু হবে হয়তো একটা। এই যে এটা হচ্ছে আমুল কুল, এটাই খাচ্ছে বাঙ্কু আর নানু। আর একটা কি যেন নানুকে কিনে দেওয়া হলো হজমিগুলি টাইপের প্যাকেট করা, এই ধাবার পাশে ছোট ছোট দোকানগুলো আছে, ওখান থেকেই কেনা হলো আর কি।
তো আমাদের চা খাওয়াটা কমপ্লিট হলেই সামনের দিকে এগোনো শুরু করব। তো পথে এক জায়গায় দাঁড়াবো হয়তো, যেখানে মানে ফল টল কিনতে হবে নানুকে দিয়ে দেওয়ার জন্য। তো আমাদের বাড়ির জন্যও নেব, নানুর জন্যও নেব। তো চলো তাহলে এগোনো যাক। এয়ারপোর্টের প্রায় কাছাকাছি আমরা এসে গেছি। তো এখানে কয়েকটা ফলের দোকান রয়েছে। তো বাঙ্কুর বাবা নেমে গেল সেই কারণে ফল কিনবে বলে। তো কয়েকটা তো আমাদের বাড়ির জন্য নিয়ে যাবো আর কি শিলং পর্যন্ত। আর নানুর এমনিতে লাগেজ অনেকটা হয়ে গেছে, তো ও যদি তারপরে নিতে চায়, বলছিল নেবো না, কিন্তু কয়েকটা ওকে দিয়ে দেওয়া হবে, অল্প কিছু নিয়ে আর কি ও যাবে। তো এই আর কি। তো দেখি কি ফল নিয়ে আসে।
আপেল আছে, আঙুর আছে, কুল আছে, সব ওর থেকে ভাগ করে ওকে দেবে।
হুম, আপেল আছে, আঙুর আছে, আর কি আছে কে জানে।
এগুলো আমি এয়ারপোর্টের আগে দাঁড় করাবো, ওর ওই খাবারের ব্যাগটার মধ্যে সমস্ত।
যাই হোক, হ্যাঁ ওর ব্যাগে, ব্যাগের মধ্যে ওর একটুখানি অ্যাডজাস্ট করিয়ে দিবি।
হ্যাঁ, এত বাজে খেতে আখের রস ওটা। কিছু করে বাঙ্কু এসে বলে কি খাচ্ছ? আমি আখের রস। বলে আমি খাবো। হ্যাঁ, কে বলে কি বিচ্ছিরি খেতে, ভিডিওর মধ্যেও বলেছে কি বিচ্ছিরি খেতে আখের রস।
আমি নিজে বলিনি, আমি নিজে থেকে বলিনি, কিন্তু বাবাই বললো আখের রস খাবি।
বাবাই বলেছে, আমি শুনেছি বাবাই বলেছে।
হ্যাঁ,
তুই জিজ্ঞাসা করেছিলিস কি না?
সে তো ওর একটু সব খাবার খেতে ভালোবাসে।
প্রথমে বললো ও তো টেস্ট কর, এটা জঘন্য এটা।
প্রথমে তো বলেছিলাম খেতে বাজে,
তুই বলোই নি, তুই বললো যাই গিয়ে খেয়ে নেয় আখের রস।
দিয়ে তারপরে হ্যাঁ
বাবাইও বাবাইও খেয়েছিল নাকি ওখানটায়? ও তাহলে আমাকে কেউ রিকোয়েস্ট করিসনি কেন?
তুমি রিকোয়েস্ট করেছিলাম।
না না, আমি এসব বাজে জিনিস খাই না। নর্দমা ছিল পাশে একটা বড়, এটা দেখেছিলাম, ওটা থেকেই জলটা তুলেছিল।
ওটা থেকে তুলে নিস।
কি বাজে খেতে আখের রস। আখের রস একটু মিষ্টি হবে একটুখানি, নুনটা দিয়ে ভালো, বিট নুনটা দিয়ে আর একটুখানি স্বাদ খুলবে ওটা। এই তো এইটা খালি, আর কিছু না, খাবার আছে।
কেন? ফুলটা দাও। ফুলটা ওইভাবে রেখে দিয়েছো কেন? প্লাস্টিকটা কোথায়?
আর তো কি কি দরকার, এই
প্লাস্টিক লাগবে নাকি?
প্লাস্টিক দাও।
প্লাস্টিকও আছে। ফাইনালি চলে তো এসেছি এয়ারপোর্টে, কিন্তু গাড়ি পার্কিংয়ে দেওয়া হয়নি, প্রাইভেট পার্কিংয়ে রাখা হয়েছে। তো এখানটায় বেশিক্ষণ কিন্তু গাড়িটা দাঁড় করিয়ে রাখা যায় না। যখনই চলে যায় তখনই মনটা খারাপ লাগে, তবে এবারে ততটাও খারাপ লাগেনি, কারণ হচ্ছে আগের বার মাত্র একদিনের জন্য ছিল তো, এবারে তবু দুটো দিন থেকেছে, অনেকক্ষণ মানে গল্প গুজব সময় কাটানো গেছে ওর সাথে।
টাটা।
বাবা সাবধানে সাবধানে, মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? বসো।
আমি বিজি যেতে হলে ওইখান দিয়ে ঢুকে যাবো।
আবার করেছিস সেটা। জিনিসগুলো যা যা বের করবি সেগুলো আবার ঠিক করে রাখবি, আর ইয়ে পড়ে না যায় যেন।
চার্জার কোন খাতে রেখেছো?
এই ব্যাগে আছে, বের করার দরকার নেই চার্জার। বললে তবে
না, কোন দিকে চার্জার লাগাই আছে?
ব্যাগে আছে, ব্যাগ খুললে মেন চেন খুললে তো।
হুম। তো নানু ভিতরে ঢুকে গেল, আমরাও তখন বেরিয়ে পড়লাম। দেখি একটা দোকানে দাঁড়াতে হবে, মানে ধাবায় দাঁড়াতে হবে আর কি, কিছু যদি খাওয়া পাওয়া যায়। তো দেখা যাক কাছে পিঠের মধ্যে কোথায় ধাবা রয়েছে। তো খুঁজতে খুঁজতে একদমই কাছেই পাওয়া গেল একটা ধাবা। তো নাম এটার হায়দ্রাবাদ কিচেন। তো চলো ভিতরে যাওয়া যাক, খেতে বসা যাক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জিনিসপত্রগুলো ঠিকঠাক করে নিবি কিন্তু, সিকিউরিটি যেখানে পড় নিয়েছিস সব তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখন কাছাকাছির মধ্যেই একটা রেস্টুরেন্ট দেখলাম, তো হায়দ্রাবাদি কিচেন তার নাম। তো সেখানেই খাওয়া দাওয়া সারলাম, সেরে এখন এগোচ্ছি শিলংয়ের দিকে। তো অনেক বেজে গেছে, বেলা ভালোই হয়েছে, সাড়ে তিনটে বাজে। সূর্য কিছুক্ষণের মধ্যে হয়তো অস্তও যাবে, তবে ভালো গরম আছে, যথেষ্ট গরম।
ওই যে যাচ্ছে পুলিশের গাড়িটা সামনে সামনে, পিছিয়ে গেলি কেন একটুখানি?
কোথায় পিছিয়ে গেছি? এসকর্ট করে নিয়ে যাচ্ছে আমাকে ওরা,
এসকর্ট করে নিয়ে যাচ্ছে না মেঘালয় পুলিশ।
মেঘালয় পুলিশ।
কত জ্যামগুলো যে,
কেন কেন মেঘালয় পুলিশ হবে? দুটো মেঘালয় পুলিশ, মাঝখানে যে ফরচুনারটা আছে ওখানে মিনিস্টার আছে,
মিনিস্টারের গাড়ি আছে মাঝখানে নাকি
মাঝখানে একটা মিনিস্টার,
মাঝখানে মিনিস্টার আছে, পিছনে পিছনে মিনিস্টার আছে,
সামনে পুলিশ আছে।
পিছনেও আছে?
সামনে পুলিশ, তারপরে মিনিস্টার, তারপরে আর্মি, তারপরে মিনিস্টার।
ফার্স্ট আর থার্ড, না না, ফার্স্ট চলে পুলিশ, পুলিশ
হ্যাঁ,
হ্যাঁ, Gangster, গ্যাংস্টারের
minister, army, gangster.
গ্যাংস্টার
গাড়িটা স্করপিও হলে একটু ভালো লাগতো।
গ্যাংস্টার নয়, এটা আর্মির গাড়ি, এটা
এটা হ্যাঁ সবুজ গাড়ি তো, আর্মির গাড়ি।
সবুজ গাড়ি, আর্মির গাড়ি।
ভুলভাল বকতে বকতেই আমরা এগোচ্ছি। আসলে সামনে আমাদের মানে মেঘালয় পুলিশের দুটো গাড়ি যাচ্ছে, তো তারা সাইরেন বাজিয়ে সমস্ত জ্যামগুলো কাটিয়ে এগোচ্ছে, আমরাও ঠিক তাদের পেছন পেছন এত সুন্দরভাবে এগোচ্ছি, মানে হাই স্পিডে সবকটা মানে চার পাঁচটা গাড়ি পরপর চলেছি আর কি। এই রেসটা কিন্তু আমাদের জন্য ভালোই হয়েছে, কারণ তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। আর সোনু বাবুরাও সেখানে একাই রয়েছে। একটা জিনিস দেখাই, উমিয়াম লেকটা ক্রস করে আমরা শিলংয়ের দিকে ঢুকছি। দেখো ওই পাহাড়ে কিরকম আগুন লেগে গেছে। এই সময়টা না, এই বসন্তকালে আর কি হাওয়া বয় তো জোরে জোরে, সেই সময়টা এই পাইনের বনে আগুন ধরে যায় কিভাবে জানি। চলন্ত গাড়ি থেকেই দেখতে পাচ্ছি যে রীতিমতো দাউ দাউ করে জ্বলছে এক একটা অংশ। এই জায়গাটাতে তো এত বেশি পরিমাণে লেগেছে আগুনটা, তো একটা দমকলের গাড়িও দাঁড়িয়ে আছে খেয়াল করলাম।
দেখলি দমকল গাড়ি আছে, দেখলি না?
চলো তাহলে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগোই, আর এই ভিডিওটাকেও এখানেই রাখি। খুব তাড়াতাড়ি কিন্তু ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।